আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দু হাজার ছাব্বিশ ব্যাচ, তরুণদের জীবন গঠনে এবং দেশ সেবায় সুবর্ণ সুযোগ। আপনিও সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল যে যে কটা পদে নিয়োগ দিবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ডিই ইউসি ম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পুরুষ নেবে দুইশো আশি জন, মহিলা নিবে না। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ G P A three point five zero. দুই নম্বর থাকতেছে রেগুলেটিং, বারো জন নেবে পুরুষ, আট জন নেবে মহিলা। এখানে রেগুলেটিং থেকে শুরু করে মিউজিশিয়ান পর্যন্ত একই শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A three point zero zero. তিন নম্বরে থাকতেছে রাইটার, পুরুষ নেবে আঠারো জন, মহিলা চারজন। তারপরে থাকতেছে স্টোর, পুরুষ নেবে চোদ্দ জন, মহিলা চারজন। মিউজিশিয়ান পুরুষ আটজন, মহিলা নেবে না। এখানে মেডিকেল পদে পুরুষ নেবে দশজন, মহিলা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero পেতে হবে। তারপরে যে পদটি থাকতেছে কুক ও স্টুয়ার্ড, কুক পদে লোক নিবে পুরুষ পঁচিশ জন, মহিলা লোক নিবে না। স্টুয়ার্ড পুরুষ দশ জন, মহিলা আট জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরের পদটি থাকতেছে টোপাস, পুরুষ নেবে পনেরো জন, মহিলা লোক নিবে না, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সর্বশেষ পদটি থাকতেছে এমওডিসি নৌ, পুরুষ নেবে আটজন, মহিলা নিবে না, ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রত্যেকটা পদের পাশে পয়েন্ট দেওয়া আছে, এর নিচেই হলে আপনি আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। শারীরিক যোগ্যতা সিমেন পুরুষ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। রেগুলেটিং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি। অন্যান্য শাখা কমিউনিকেশন ও technical, মেডিকেল, রাইটার, স্টোর, মিউজিশিয়ান, কুক, স্টুয়ার্ড ও টোপাস। পুরুষদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ও মহিলাদের পাঁচ ফুট দুই ইঞ্চি। এমওডিসি নৌ পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ পুরুষদের স্বাভাবিক তিরিশ ইন্টু বত্রিশ, মহিলাদের আঠাশ ইন্টু তিরিশ। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টি ছয় ইন্টু ছয়। অন্যান্য শর্তাবলী: বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক, ক সাঁতার জানা আবশ্যক, গ অবিবাহিত।
বয়স এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে সতেরো থেকে বিশ বছর হতে হবে নাবিক পদের জন্য এবং এমওডিসি নৌর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার বয়স বের করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ লিখে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব আপনি এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন কিনা। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্ন বর্ণিত তারিখে উপস্থিত হতে হবে। এখানে আপনার জেলার মাঠ এখানে দেওয়া আছে, কত তারিখে মাঠ হবে এবং আবেদনের উপরের দিকে দেখবেন আপনার কত তারিখে মাঠ হবে, কয়টার সময় হবে, সেটা বিস্তারিত উপরে লেখা থাকবে আবেদনের উপরের দিকে। ওখান থেকে দেখে আপনি মাঠের জন্য প্রস্তুতি নেবেন। এই নিয়োগের ক্ষেত্রে কোনো এস এম এস আসবে না যে আপনার অমুক তারিখে মাঠ। এই মেসেজের অপেক্ষায় বসে থাকলে তাহলে মাঠটি মাঠ করতে পারবেন না। এই নিয়োগে আবেদনের জন্য তিনশো টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এর সাথে অনলাইনে চারশো চারশো টাকা এর কম বেশি হতে পারে। আবেদন করতে পারবেন অনলাইনে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।